আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা দেশে যাচ্ছেন ইনশাল্লাহ একটা ল্যাপটপ নিয়ে যান ইনশাল্লাহ। অনেকে ডরে ভয়ে ল্যাপটপ নেয় না, এয়ারপোর্টে ধরবে বলে, এটা চার্জেস আসবে বলে। ইনশাল্লাহ কোনো ল্যাপটপ নিলে আপনার ধরবে না, ওরা চেক করবে না আপনাকে, ঠিক আছে? আপনি হ্যান্ড ব্যাগে করে আপনি ল্যাপটপ একটা নিয়ে যেতে পারেন, ওটার সাথে একটা মোবাইল নিতে পারবেন, ঠিক আছে? ল্যাপটপের ব্যাগের সাথে ইনশাল্লাহ কোনো টেনশন নাই, ঠিক আছে? আপনার বাচ্চার জন্য একটা ল্যাপটপ নিয়ে যান, মাশাল্লাহ ও কিছু শিখতে পারবে। যদি ক্লাস 8, ক্লাস 9-এ থাকে, ঠিক আছে, ওকে একটা ল্যাপটপ দিয়ে দেন, ঠিক আছে? ও ভবিষ্যতে কিছু শিখতে পারবে, টাইপিং শিখতে পারবে, এটা আপনার অনেক ফায়দা, ঠিক আছে? আপনি যদি বাচ্চার জন্য নাও নিতে চান, যদি বাচ্চা যদি পছন্দ না করে, দেশে আপনি গ্যারান্টির সাথে বলতেছি, আপনি 10-15 হাজার টাকা বেশি দিয়ে ল্যাপটপ বেচতে পারবেন, ঠিক আছে? কেননা অরিজিনাল মাল, ঠিক আছে? আপনি ডুবেলা হাতে দেশে কেউ দেখলে ল্যাপটপ, মোবাইল ওইটা এমনি নেওয়ার জন্য কাড়াকাড়ি করে সবাই, ঠিক আছে? আপনি 10-15 হাজার টাকা এমনি প্রফিট করতে পারেন। মাশাল্লাহ, ভালো ভালো কন্ডিশন নিয়ে আসছি আমরা এইচপির মধ্যে, ডেলের মধ্যে, টাচ স্ক্রিনের মধ্যে, বিজনেসের কাজ করার জন্য ইনশাল্লাহ, গেমিং ইউজ করার জন্য যে যে মডেল চাইতেছেন সবগুলো আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে। আমাদের TOP20 mobile শপে আসেন আপনারা, যদি ভিডিও দেখে আসেন আমরা আপনাদের 10% আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই আসেন। TOP20 mobile শপের লোকেশন বাদাদাই সানিয়াতে মসজিদ আল সাহাবার ব্যাক সাইডে আমাদের দোকান অবস্থিত। সবাই আসবেন ইনশাল্লাহ, ভিজিট করবেন, একটু করে দেখবেন। আর আমাদের সেকেন্ড হ্যান্ড মোবাইলও আছে মাশাল্লাহ, নতুনও আছে এর পাশাপাশি।